একটা মেয়ে বা বউকে সংসার করতে গেলে অবশ্যই কিছু ক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্নাবাড়া করলাম আর কি কি কাজ করলাম সেই সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। তো আশা করি ব্লগটি না টেনে পুরোটাই দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল উঠে ভর্তা ভাত বসিয়ে দিয়েছি, আর ভর্তা ভাতের সঙ্গে একটু ডিম ভাজি না হলে কিন্তু চলেই না। তো যাই হোক, এই তো ডিমগুলো ভাজি করে নিচ্ছি। প্রথমে হচ্ছে ডিম ভাজি করে আমার শ্বশুরকে খাবার দিয়ে দেব, যেহেতু বেশ অনেকটাই বেঁচে গেছে। এরপর ঘরে এসে দেখি আমার মেয়ে কখনো হয়তো বা আমাকে খেয়াল করেছে। ও ছোটোবেলা থেকে অনুকরণ প্রিয় এবং ছোটোবেলা থেকে মাশাআল্লাহ অনেক বেশি বুদ্ধিমান। এরপর এই তো আমাকে কখন দেখেছে কাজ করতে আর ফোনটা ক্যামেরাটা ওপেন করে রাখতে, তাই সেও ক্যামেরা ওপেন করে কি বলছিল সেটা যদি আপনাদের শোনাতে পারতাম তাহলে হয়তো বা আপনারা বিশ্বাস করতেন। বলছিল, দেখুন এখন আমি থালা বাসন ধুচ্ছি, এখন আমি ঘর ঝাড় দিচ্ছি, এখন আমি রান্না করছি। তো যাই হোক, আমার খুবই হাসি পেল। এরপর অনেকগুলো কাপড় ধুয়ে ছাদে দিয়ে গেলাম মেলিয়ে। আর তারপর এই তো রান্নার তেমন কিছু ছিল না, ফ্রিজে মাছ আছে তবে সবজি তেমন কিছুই নেই। তারপর চিন্তা করলাম যে ছাদ থেকে কিছু বেগুন তুলে নিয়ে আসি আর সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো যদি কিছু না থাকে তখন কিন্তু ইনশাল্লাহ আমার ছাদের এই সবজিগুলো দিয়ে আমাদের ভালোভাবে একটা অক্ত কিন্তু ভালোভাবে চলে যায়। যাই হোক, কষ্ট করে লাগিয়েছি, দুই বেলা কিন্তু পানি দিই, তাছাড়া তেমন কোনো সার শক্তি দিই না। অনেক ভালো সবজি এবং ফল খায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তারপর হচ্ছে সোজা রান্নাঘরে চলে এসেছি। এসে প্রথমে হচ্ছে উস্তে তরকারিটা বসিয়ে দেব। আর এই তো উস্তে তরকারি রান্না করবো হচ্ছে চাপিলা শুটকি দিয়ে। তো প্রথমে একটু শুধু কড়াইতে একটু টেলে নিয়েছি, এরপর পানির ভেতর ভিজিয়ে রেখে ওর গায়ের সব আঁশগুলো উঠিয়ে নিয়েছি, তারপর মাথাগুলো ফেলে দিয়েছি। এরপর হচ্ছে এই তো পেঁয়াজ আর রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিলাম। এখন মশলার সঙ্গে মাছটা লবণ আর হলুদ দিয়ে অনেকটা সুন্দর মতো কষিয়ে নেব। আর উস্তে তরকারি কিন্তু অনেকেই আছে অনেকভাবে রান্না করে, তো আমি মাঝে মাঝে মশলাগুলো কষিয়ে রান্না করি, মাঝে মাঝে আবার হাতে মাখিয়ে রান্না করি। আর এই উস্তেটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, তারপরও যখন যেমন মন চায় তখন তেমন রান্না করি। যাই হোক, কোনো ব্যাপার না। এখন হচ্ছে এই তো ঝোল দি অল্প করে কষানোর পানি দিয়ে আলুটাকে আগে সিদ্ধ করে নেব, যাতে ঝোলে তো তেমন একটা পানি দেওয়া হবে না। হ্যাঁ, উস্তে রান্না করতে খুব একটা পানি দেওয়া লাগে না, একদম অল্প করে পানি দিলেই ভালো হয়। তো যাই হোক, রদুন নতুন রাঁধুনি হিসাবে যেটা ভালো লাগে সবসময় সেটাই করার চেষ্টা করি। এরপর সবসময় একটু বুদ্ধি খাটিয়ে চলি যাতে সংসারে কোনো রকম সমস্যা না হয়, কারোর কাছ থেকে কোনো কিছু না নেওয়া লাগে। তো যাই হোক, এরপর এই তো ও বেগুনের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আর বেগুনের তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, যেহেতু বেগুনটা একদম টাটকা ফ্রেশ ছিল। আর গাছের গাছের তো কোনো রকম কোনো সার শক্তি কিছুই দেই না, শুধুমাত্র তরি তরকারির যে খোসাগুলো থাকে সেইগুলো আর দুই বেলা পানি দিই। আলহামদুলিল্লাহ তাতে অনেক ধরনের সবজি খেতে পারি। কুমড়া শাক বলুন, তারপর পুঁই শাক, ডাঁটা, এরপর হচ্ছে বেগুন, ঢেঁড়স, কাঁচামরিচ, মানে অনেক ধরনের সবজি হয়। তো যাই হোক, এখন হচ্ছে এই তো মাছটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি, এরপর ঝোল দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছটা আজকে আর তুলবো না, আজকে একটু অন্যরকমভাবেই রান্না করছি। এরপর এই তো বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলো বেশ জালি ছিল, দু একটার বিচি হালকা লাল হয়েছে আর দু একটা তো একদমই লাল হয়নি। এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বেগুনের তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।